আইনি প্রক্রিয়া শেষ করেই দেশে ফিরবেন Tarique Rahman. লন্ডনে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে এসব কথা জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আল্লাহ ছাড়া আর কেউ বিএনপিকে মাইনাস করতে পারবে না, এই মন্তব্য করেন তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পূর্ব লন্ডনের রিজেন্স হলে সাংবাদিকদের সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতবিনিময়। Tarique রহমানের দেশে ফেরা, নির্বাচন, ভারতের সাথে কূটনীতি সহ সমসাময়িক নানা ইস্যুতে বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি।
প্রেক্ষাপট, রাজনীতি বুঝতে হবে। কোনো বাহিনীর সঙ্গে বিএনপির কোনোদিন কোনো সমস্যা
বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman তখনই দেশে ফিরবেন যখন দল চাইবে।
আইনগত যে ব্যবস্থা সে ব্যবস্থা নিয়ে
তাছাড়া আইনি জটিলতা শেষ করারও বিষয় আছে।
দল যখন মনে করবে তার এই মুহূর্তে যাওয়া প্রয়োজন, সেই মুহূর্তে উনি চলে যাবেন। এক। দুই নম্বর, আপনারা সবাই জানেন যে তার কতগুলো লিগ্যাল ইস্যুজ আছে, সেই ইস্যুগুলোর কাজ হচ্ছে, কাজ শেষ হলে উনি যেতে চলে যাবেন।
নির্বাচন ইস্যুতে মহাসচিব বলেন, বিএনপি ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত, তবে অন্তর্বর্তী সরকার যখন মনে করবে সংস্কার হয়েছে তখনই নির্বাচন হবে।
বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে অলওয়েজ প্রস্তুত। আপনি কালকে বলবেন কালকে আমি নির্বাচনে যাব। ড্রাইভিং সিটটা হচ্ছে ডক্টর ইউনূসের, এবং ওনাকেই বলতে হবে যে উনি কবে ইলেকশন করতে চান। আমরা বারবার বলছি যে আপনি যৌক্তিক অর্থাৎ সংস্কার তো আমরা চেয়েছি,
বিএনপি ক্ষমতায় গেলে কেমন হবে ভারতের সাথে পররাষ্ট্রনীতি? মির্জা ফখরুল বলেন, প্রয়োজন অনুযায়ী নীতি হবে, সার্বভৌমত্ব ইস্যুতে কোনো ছাড় নয়।
সম্ভাবনা অনেক বেশি। এই কারণে ভারতের সঙ্গে কি নীতি হবে সেটা নির্ভর করবে আপনার আমাদের প্রয়োজনের উপরে, তাগিদের উপরে, কি সমস্যা তার উপরে। কিন্তু আমার সোভারেন্টিতে, আমার সার্বভৌমত্বের পরে যদি কোনো হাত পড়ে, সেটা আমরা কোনোদিন সহ্য করবো না।
ভারতে বসে দেয়া শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যের সমালোচনাও করেন Mirza Fakhrul.
She is wrong headed lady, তুমি যখন যা খুশি তাই বলে যান। এখন যেহেতু একটা
Akhlaqus Safa, Jamuna news, Dhaka.